হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো সকাল সকাল একদম বৃষ্টি ভেজা ভোর বলতে পারো, সকাল না, এখন বাজে মোটামুটি পাঁচটা পনেরো। তো ঘুম থেকে উঠে আমার যা ডিউটি, যারা নতুন ভিউয়ার্স আছে তোমরা তো জানো না সকাল সকাল আমি কি করি, তো যদি জেনে না থাকো দেখে নাও। আর যেমন ঠান্ডা লাগছিল ভোরবেলার, বৃষ্টিও গুড়ি গুড়ি পড়ছিল, তো চুড়িদারের একটা ওড়না নিয়ে রাস্তায় চলে আসলাম। তো এই যে দিদির বাড়ি, সেই সকাল সকাল যে সাদা ফুলটা তুলি সেই ফুল তুলতে চলে আসলাম। আর এই দেখো রাস্তার লাইট এখনও নেভেনি, আর সে সেরকম ঝোড়ো হাওয়া, আর রাস্তা তো পুরো শুনশান, একদম শুনশান। আর এই যে একটা দাদা দাঁড়িয়ে আছে আমাদের পাশের বাড়ি, ওনারও ঘুম ভেঙে যায় সকাল সকাল। আর এই যে লাইট পোস্টের লাইট, আর এই দেখতে পাচ্ছ আম পাতা কীভাবে ঝোড়ো হাওয়া বইছে। আর আমার একটু শীতকাতুরে টাইপেরই আমি, তো যাই হোক যেহেতু টানা বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই দে মানে দেখছি, সবার ব্লগে দেখছি, এমনি দেখছি, তো এখানেও সেরকমই হচ্ছে। তো বৃষ্টির গল্প আর করে লাভ নেই। তো যেহেতু পরপর বৃষ্টি হচ্ছে না, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমরা তো রাতে মানে একটুখানি ফ্যান চালিয়ে বন্ধ করে দিতাম, আমি আর দাদাভাই আর ছেলেমেয়েরা ফ্যান মানে ফ্যানের হাওয়া খেত। তো চলো এদিকে ফাইনালি মানে সাদা ফুল তো তোলা হয়ে গেছে, সাদা ফুলটা তুলে চলে এসেছি বৃষ্টির মধ্যে ঝাড় দিতে। ওই যে আমার একটু বাতিক আছে, যতই মানে বৃষ্টি বাদলা হোক আমি বাসি উঠোনটা ঝাড় দেবই। তো চলো বাসি উঠোনটা ঝাড় টাড় দিয়ে মানে শলার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়েছি, পাতা জলে আটকে রয়েছিলো, ওই জন্য ঝাড় দিতে একটু অসুবিধাও হয়েছে। তো ঝাড় দিয়ে একটুখানি ইয়ে করে দিলাম, মানে গেটে জল দিয়ে দিলাম। তোমরা সাধারণত গৃহবধূ যারা আছো তারা নিশ্চয়ই এই কাজটা করো আমার মতো, আর নতুন করে কি বলবো। তো যাই হোক ওদিকে কাজটা সেরে টেরে একদম চলে এসেছি এঁঠো গামলা, মানে গামলার মধ্যে আমি তো এঁঠো বাসন রাতে রেখে দিই যাতে রান্নাঘরে এঁঠো বাসন সকালে উঠে না ঘাঁটতে না হয়। আর এদিকে দেখছি বক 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 করছি, কার সঙ্গে যেন বক বক করছি, দেওর উঠেছিল মনে ঘুম থেকে, তো দেওরের সাথেই একটা কথা বলছিলাম। আর কলের ধার এত স্লিপ হয়েছে, এত স্লিপ হয়েছে, তো এটা পরিষ্কার করব, কবে করব জানি না। তো দেখো কীরকম শ্যাওলা পড়ে গেছে। আর এই যে আমার ধোয়ানোর বাতিকটা তো আছেই, এদিকে বৃষ্টির জল, এদিকে আমার রেগুলারে ধোয়ানো জল, তো করতে করতে প্রচুর শ্যাওলা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, দেখো সকালবেলা আমি যে রাতে গুছিয়ে রাখি তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এখনও জানলাগুলো খুলছি, মোটামুটি বাজে এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা, এখনও জল আসেনি সেইভাবে। আর গুড়ি গুড়ি করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো দাদাভাই উঠেছে আজকে তাড়াতাড়ি, দাদাভাই সাইডে সব কল আসছে, ঘুম কি আর হয় সাইডে, মানে কাজের সাইডে যদি টেনশান থাকে, আর সঙ্গে ঝোড়ো হাওয়া তো আছে। তো বৃষ্টি গুঁড়ো গুঁড়ো মানে গুঁড়ো গুঁড়ো হতে হতে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে একটু নিস্তার নেই। মানে দাদাভাই তখনও গাড়িটা বের করেনি, ঘরেই বিছনা টিছনা তুলছে। তারপর চলো একটু ছাদে যাই। ছাদে দেখতে পাচ্ছ আরও ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। এই দেখো, মানে বৃষ্টি নামলে ভালোও লাগে, কিন্তু যেহেতু সকালবেলা ভিজতেও পাচ্ছি না। আর ওইদিকে দেওর আমার পাশে, মেজো দেওর উপরে ছাদে হাঁটছে। এই দেখো কি জোরে বৃষ্টি নামলো, গুড়ি গুড়ি পড়তে পড়তে জোরে নামলো। এই বৃষ্টি যে কমে থামবে এক ভগবান জানে। তো যাই হোক, সব রকম আমার কাজটা সেরে একটু নিজেকে তো সময় দিতে হয়। তো নিজে তো সময় দেওয়া বলতে একটু দাঁত ব্রাশ করব, বাসি নাইটি ছাড়বো, একটু মাথাটা আঁচড়াবো। এই হচ্ছে সকালে বেলা আমার নিজেকে দেওয়ার সময়। তো ফাইনালি আমি এই দেখো নাইটিটা চেঞ্জ করে একটু মাথাটা আঁচড়ে নিলাম। আর এখন তো পুজোর ঘরে যাবো না, যাবো হচ্ছে সোজা রান্নাঘরে। আর এই দেখো ফ্রিজ খুলে আটা মাখা ছিল কালকে রাতের, তো কালকে রাতে একটু মানে বেশি করে মেখেছি, রাতে হয়ে আজকে সকালে হবে। ছেলে মেয়ে দাদাভাই যেহেতু সকাল সকাল বেরোয় আটটা সাড়ে আটটার মধ্যে, তার আগে আমাকে টিফিন রান্না মোটামুটি কমপ্লিট করে রাখতে হয়। এই যে দেখো আটাটা তো মাখা ছিল, তার আগে ওখানে আমি চাটা বসিয়ে দিলাম, আর ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, সাদা আলুর তরকারি। আর সকাল সকাল আমার স্পেশাল দুধ চা, দুধ চা না খেলে মনে হচ্ছে যে সকালটাই হয়নি। আর পাউরুটি আনা ছিল টিফিন বক্সে, ফ্রিজে ছিল, পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি। দু তিন দিন হয়ে গেছে কিন্তু কিছু হয়নি। আর এখানে দেখো শুক্তো করবো, তো শুক্তো সবজি অনেক দিন শুক্তো খাই না। দাদাভাইকে বললাম তুমি উচ্ছে এনেছো একটু, তুমি উচ্ছে এনেছো একটু পেঁপে কাঁচকলা আর ডাঁটা আনলে তো একটু শুক্তো হয়। তো ডাঁটা এনেছো তো এনেছো, সজনে ডাঁটা আননি, সাদা ডাঁটা নিয়ে এসছে। যাই হোক ডাঁটা নিয়ে এসছে, ওই দিয়েই শুক্তো করেছি। দেখি না কেমন, মানে নতুনত্ব ডাঁটা দিয়ে শুক্তো খেতে কেমন লাগে। তো আমার তো শুক্তো ভীষণ ফেভারিট, দুধ শুক্তো বলো, নর্মাল শুক্তো বলো, এমনি শুক্তো বলো। এই দেখো সেই সাদা ডাঁটা এটা শুক্তোর মধ্যে দিয়েই দেবো। তো সবজিগুলো কাটছি আস্তে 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 আস্তে, তখন সেরকম কেউ ওঠেনি। তো সবজিগুলো কাটা হয়ে গেছে। এটা হচ্ছে সাদা আলুর তরকারি, সকালে টিফিনের সাদা আলুর তরকারি করবো, রোজ দিনই ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় এটা ওটা। আর এটা হচ্ছে শুক্তোর সবজি, কেটে টেটে একদম রেডি করে প্রেশারে একটু সিটি দিয়ে নেব। কাঁচকলা আলু আর হচ্ছে উচ্ছে দিয়ে একটু সিটি দেবো। তার আগে সাদা আলুর তরকারিটা একটু সিটি দিয়ে নিই, সিটি দিলে তাড়াতাড়ি রান্না হয়, আমি করে নিই, একটু একটা সিটি দিয়ে নিই, অনেকে দেয় না দেখেছি। তো যাই হোক চলো আমার তাড়াতাড়ি সুবিধার্থে একটু মানে সিটিটা তাড়াতাড়ি খুলে দিই, সিটি দেওয়া হয়ে গেলে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে ঢেলে দিই। আর সাদা আলুর তরকারিতে পাঁচ ফোড়ন দিই, এক এক সময় কোনো সময় ফোড়নও দিই না। আজকে কালি জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর গোল মেন হচ্ছে এটা গোলমরিচ, আর নামানোর আগে একটু বাটার দিয়ে দেবে, দারুণ লাগে খেতে। যদি শুকনো শুকনো করো বেশি ভালো লাগে। আমি একটু মানে একটু ঝোল ঝোল রাখি, কেন বলো তো, রুটি দিয়ে খাবে তো আর অনেকগুলো লোক, যদি একদম শুকনো রাখে অতটা ভালো লাগে না। লুচি দিয়ে খেলে ঠিক আছে, যেহেতু রুটি দিয়ে খাবো একটু মানে গায়ে গায়ে একটু ভেজা ভেজা রাখে। আর এদিকে তো প্রেশারে সিটি উঠছে শুক্তো। আর এখানে তরকারিটা মোটামুটি হয়ে গেছে। দিয়ে দেখো বাটার দিয়ে দিলাম। বাটার দিলে বাটার দিয়ে তোমরা নেড়ে চেড়ে ঢেকে দেবে। বাটার দেওয়ার পর আর তরকারিটাকে ফুটাবে না। তো চলো এই যে আমি ঢেকেও দিলাম। আর এখানে রুটি করা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। তখনও ঠাকুর ঘরে যেতে পারিনি, আগে এদেরকে ঠান্ডা করে সংসার সামলাই, তারপরে তো ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে গেলে আমার যদি পিছু টান থাকে না, আমার ভালো লাগে না যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, ওই জন্য সংসারের কাজ কিছুটা করে তারপর আমি যাই। তারপরে এদিকে তো ব্রেকফাস্ট হয়ে গেল। আর মেয়ে যাওয়ার আগে এই দেখো বসেছে মাসকাবারি ঢালতে। আমি বললাম মা আমি একটু ঢেলে দে, আমি আর পারছি না রে, মানে সংসারে এইসব পরিষ্কার টরিষ্কার করে কৌটো কাটি ধুয়ে আমি আর শরীরে দিচ্ছে না, শরীরটা কদিন ধরেই খারাপ। তো বলার সাথেই বললো দাও ঢেলে দিই। তো দেখো সব কৌটোগুলো মশলাগুলো এক এক করে ঢেলে দিচ্ছে। কৌটো তো সেই ধুয়েছি তোমরা দেখেছো। তো মোটামুটি ও একটা ব্যাগ দুটো ব্যাগের মুদিখানা ছিল, একটা ব্যাগ ঢেলে দিয়েছে, বাকি যেগুলো বললাম বড় বড় তেল আটা ময়দা ওগুলো আমি ঢেলে নেবো। আমি বললাম তুই ছোটো ছোটোগুলো ঢেলে দে, ওতেই আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তো এদিকে দাদাভাই পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বকবক করছে, আমিও তার সাথে বকবক বক করে যাচ্ছি। দাদাভাই যতক্ষণ তাকে বকবক করছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, মাথা মুন্ডু নেই বকবক করার। তো চলো এদিকে মেয়ের তো মোটামুটি হয়ে এসছে, ও আবার স্নান করে চলে যাবে ওর কাজে, অফিসে চলে যাবে। তো তাড়াতাড়ি এদিকে ওর খাবারটাও রেডি করছি। আর এখানে দেখো এই যে চিকেনটা, চিকেনটা দেখতে পাচ্ছ একটু মাখা মাখা করেছি, খুব সুন্দর হয়েছিল। আমি সাধারণত চিকেন চিলি চিকেন ছাড়া খুব একটা পছন্দ করি না, কিন্তু এই আজকে চিকেনটা নিজে রান্না করে নিজেই বলছি খুব ভালো হয়েছিল। আর এখানে প্রেশার কুকারে ভাত, জানলা তো খুলতেই পারছিলাম না, এত হাওয়া এত হাওয়া। আর সঙ্গে ডাল ছিল আর পটল ভাজা। আর চিকেন হলে আমি খুব একটা পদ করি না, এই যে উচ্ছের ডাল করেছিলাম। আর এখানে দেখো ছেলে বলছে মা একটু দাও টেস্ট করবো, তো কষাতে কষাতে খায়, তো আমার কষানোর সময় কাছে ছিল না। আর এদিকে দেখো ছেলে যে যাবে স্কুলে, স্কুলে যাওয়ার আগে আমি প্যানগুলো একটু রেডি করে দিচ্ছি, সোজা করে দিচ্ছি। সোজা করে দিলে তো তাড়াতাড়ি হয়, তারপরে ওকে খাইয়ে দিতে হয়। তারপরে বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে গোছ গাছ করে চলে গেল। তো আর এদিকে আমি বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি, ফাঁকা যেহেতু পেয়েছি বিছানা একটু গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নেব। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে সঙ্গে লাইক করো, কমেন্ট করো, লাইকের সাথে একটা করে প্লিজ তোমরা কমেন্ট করো। আর টাটা।